প্রিয় দর্শক, মজলুম এটিএম আজহারুল ইসলামের মুক্তির খবরে দেশ বিদেশের মানবতাবাদী প্রত্যেকটি মানুষ খুশি হয়েছেন। এই রায়ের মাধ্যমে এটা স্পষ্ট হলো যে সেম মামলায় আগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা ছিল একটা স্পষ্ট মার্ডার থ্রু ফলস ট্রায়াল। দেখুন, এমন সময়ে এই রায়টা হলো যখন খালাসপ্রাপ্ত লোকটির দল ক্ষমতার মধ্যে নেই, এন্ট্রিম গভর্নমেন্টের অধীনে সম্পূর্ণ নিরপেক্ষ একটি স্বাধীন বিচার বিভাগ এই রায়টি দিয়েছেন। সুতরাং এটা একটি স্পষ্ট সত্য রায়। এখন কালের কণ্ঠের একটি লাইভে আমি দেখলাম দাবি ছাত্র ইউনিয়নের কিছু ছেলে পেলে, যাদেরকে দেখলেই মনে হবে এরা সর্বদা গঞ্জিকা সেবন করে এবং সর্বশেষ ওরা কবে গোসল করেছে সেটা মনে হয় তারা নিজেরাও জানে না, এমন কিছু ছেলে পেলে এই রায়ের বিরুদ্ধে বিক্ষোভ করতেছে। এরা যতজন ওখানে বিক্ষোভ মিছিল করতেছে তার থেকেও বেশি লোককে আমরা আমাদের অবলম্বন গ্রুপ থেকে দারিদ্রতার কারণে সহায়তা দান করে থাকি। সুতরাং শয়তান যতদিন থাকবে শয়তানি শক্তিও ততদিন থাকবে, আর এই শয়তানি শক্তিকে শক্ত করার জন্য এমন কিছু লোক সর্বদা থাকবেই। আর আমাদের সংগ্রাম সর্বদা শয়তান ও শয়তানি শক্তির বিরুদ্ধে, আমাদের সংগ্রাম সর্বদা সত্যের পক্ষে, আর দিন শেষে সত্যই বিজয়ী হবে ইনশাআল্লাহ।